আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আরো একটি নতুন ভিডিও। আজকে আমরা নিয়ে এলাম বাজারের সবচেয়ে চাহিদা সম্পন্ন ব্যাটারি lithium ion battery, দুইশো এম্পিয়ার আটচল্লিশ ভোল্টের ব্যাটারি, সর্বোচ্চ প্যাক এবং সর্বোচ্চ মাইলেজের ব্যাটারি। এই ব্যাটারি সম্পর্কে আসুন জেনে নেই কিছু গুরুত্বপূর্ণ বিষয়। এখানে যে ব্যাটারিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটি আটচল্লিশ ভোল্টের দুইশো এম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিটি সম্পূর্ণ রিকন্ডিশন ব্যাটারি। এই ব্যাটারিটি অবশ্যই দীর্ঘ মাইলেজ পেতে ব্যবহার করে আপনারা অবশ্যই উপকৃত হবেন। সেই সাথে এই ব্যাটারির যে কন্ডিশন আছে, খুব ভালো মানের সেল ব্যবহার করা হয়েছে। প্রতিটি একশো এম্পিয়ার সেল, মোট তিরিশটি সেল ব্যবহার করা হয়েছে। এখানে সর্বমোট দুইশো এম্পিয়ার এবং আটচল্লিশ ভোল্ট। আসুন দেখে নেই এই ব্যাটারির যে ডিসপ্লে আছে, এই ডিসপ্লে এলইডি ডিসপ্লে, এই ডিসপ্লেতে যে মেনু বারটি রয়েছে এটা সম্পর্কে আপনারা দেখতে পাবেন। এই ব্যাটারির কন্ডিশন, ব্যাটারির যে ভিতরের ভালো গুণগত মান এবং তার স্টোরেজ সম্পর্কে আপনারা সরাসরি ধারণা পাবেন। এখানে আপনারা অবশ্যই এখানে সেল কন্ডিশন আছে আপনার মেনু বারে। সেল কন্ডিশন থেকে আপনার এখানে যে এর স্টোরেজ, টোটাল স্টোরেজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে হচ্ছে চল্লিশ পার্সেন্ট চার্জ এবং এফসিসি আছে হচ্ছে আপনার দুইশো তিন এম্পিয়ার, অর্থাৎ দুইশো পাঁচ এম্পিয়ারের ব্যাটারি টোটাল। এখানে বর্তমানে স্টোরেজে আছে দুইশো তিন এম্পিয়ার। সেই সাথে এখানে আপনার এটা ব্যবহার হয়েছে মাত্র একশো আটান্ন বার এটা ব্যবহার হয়েছে। সুতরাং এই ব্যাটারিটি রিকন্ডিশন অবস্থায়ও এটা খুব ভালো এবং ফ্রেশ অবস্থায় আছে। সেই সাথে এই ব্যাটারির যে আপনার বিএমএসটা আছে খুবই শক্তিশালী এবং ভালো মানের বিএমএস, এবং সেই সাথে একটি সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে একশো পঁচিশ এম্পিয়ারের একটি সার্কিট ব্রেকার, যেটা যে কোনো ধরনের শর্ট সার্কিট থেকে এই ব্যাটারিটিকে প্রোটেক্ট করবে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই প্লাস মাইনাসের দুটি পুল আছে এবং সম্পূর্ণ প্যাকটি একটি যে কোনো ধরনের বড় বা ছোট মিশুকে এটা দীর্ঘ মাইলেজ অবশ্যই পেয়ে থাকবেন আপনারা ইনশাল্লাহ। সেই সাথে এটা যদি আপনার দীর্ঘদিন চালাতে চান, লিথিয়াম ব্যাটারির যে মেনটেন্যান্সের বিষয় থাকে সেগুলো অবশ্যই আপনারা খুঁটিনাটি আমাদের কাছ থেকে বিস্তারিত জানতে পেরেছেন এবং অবশ্যই এই ব্যাটারি সম্পর্কে জানবেন। সেই সাথে এই ব্যাটারির দাম আমরা খুবই সুলভ মূল্যে দিচ্ছি। এই ব্যাটারিটি আমরা দিচ্ছি প্রায় আপনার যে মূল্য ধরা হয়েছে এটা মাত্র সত্তর হাজার টাকা।
সেই সাথে এই ব্যাটারিটি অবশ্যই নিতে পারবেন আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা সরাসরি আমাদের এখানে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন খুব সহজে। ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে এই ব্যাটারিটি আপনারা নিতে পারবেন। আশা করছি এই ব্যাটারিটি আপনারা ব্যবহার করে ব্যবহার করে উপকৃত হবেন। সেই সাথে সবাইকে শুভেচ্ছা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য। সেই সাথে সবাইকে আল্লাহ হাফেজ।